দেখুন আমার পিছনে যে চার দোকানটা, আমরা এই চার দোকান থেকে বেশ নাস্তা রাস্তা খেলাম, চা খেলাম, বিস্কিট খেলাম, এখানে একটু বসলাম। তো আমার ফোনটাতে চার্জ হলো 30% চলে আসছে। তো ভাবলাম চা খেতে খেতে আমার ফোনটা একটু চার্জ করে ফেলি। দোকানদারকে বললাম, দোকানদার বলে এখানে চার্জ করা যাবে না। আমি তো বোকা হয়ে গেলাম। কোনো ট্যুরিস্ট এরিয়াতে কি কোনো দোকানদার এরকম অসহযোগিতা করে ট্যুরিস্টদের? আর তার কথার স্টাইলও ভালো ছিল না। এই যে গাবরাখালী আসলাম, ট্যুরিস্ট বলতে শুধু আমরাই। আমাদের এই ময়মনসিংহ বিভাগের এই ট্যুরিস্ট প্লেসগুলো আসলে ট্যুরিস্ট বান্ধব এখনও হয়ে ওঠে নাই। এখানকার মানুষজনের ধ্যান ধারণা, চিন্তাভাবনা মোটেও ভালো না। এখানে যেহেতু ট্যুরিস্টরা আসে, বসবে, চা খাবে, সুযোগ মতো তার 10 মিনিট তার ফোনটাকে চার্জ করে নিবে, এই সুবিধাটা তো তাদের থাকা উচিত। কিংবা এখানে যারা আছে তাদেরও এই ফেসিলিটিটা এই দোকানদারকে বলা উচিত, তাহলে তো ট্যুরিস্ট আসবে। আমার তো অভিজ্ঞতা ভালো না এখানের। এটা আসলে কর্তৃপক্ষ নজর দেওয়া উচিত। এখানে ট্যুরিস্ট এরিয়ার সবগুলা দোকানদারের মন মানসিকতা ট্যুরিস্টের বান্ধব হতে হবে, তাহলে ট্যুরিস্ট সুখস্মৃতি নিয়ে যাবে এখান থেকে।